খুব সুন্দর লাগতেছে জান। উম, ছবিটা কিন্তু আসলে খুব সুন্দর, অ্যাকশন দিয়া ভরা। আমার চোখ তো তোমার থেকে সরছেই না। অনেক সুন্দর লাগতেছে তোমাকে।
বুঝলাম না কিছু।
আরে ভিডিও কলে গার্লফ্রেন্ডের লগে কথা কইতাছে।
এইটা কি গার্লফ্রেন্ডের লগে কথা কোনের সময়? বন্ধুরা এক লগে আছি, তারপরও গার্লফ্রেন্ড।
আরে আজকে তুমি শাড়ি পরবা না? শাড়ি পরলে তো তোমাকে আরো অনেক সুন্দর লাগতো।
আরে দোস্ত একটু আস্তে, সবাই মিলে ছবি দেখতাছি, একটু আস্তে কথা ক। কি এগুলো কি শুরু করছে?
একটু চুপ চুপ, আস্তে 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 আস্তে, বেশি সাউন্ড করা যাবে না, আস্তে সবাই এদিক বসে আছে।
এই সবার ভালো লাগে না, আমগো তো গার্লফ্রেন্ড আছে, আমরা কিরকম করি নাকি?
খাও জান, খাও খাও খাও, দিব না।
ওর এই নেকামে তো আর সহ্য হইতাছে না। ওরে ইগনোর মার, আয় আমরা ছবিটা দেখি। এই সিনটা ভালো মতো দেখ। ও রে রে,
দেখ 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 কি করতেছে।
আরে কি করতাছে?
আরে আমগো উল্টা পাল্টা ছবি তুলতাছে, ওর গার্লফ্রেন্ডে পাঠাইবো, দেখাইবো যে আমরা কত বিশ্রী, আমরা কত নোংরা।
কি রে, আমি উল্টা পাল্টা ছবি কি তোর গার্লফ্রেন্ডে পাঠাইতেছস?
আরে না, ভিডিও কলে আসি, ভিডিও কল। আরে এটা কি হলো?
কি হইছে?
মোবাইলে দেখি চার্জ শেষ হয়ে গেল।
ভালো হইছে, ওর মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে,
তুই চার্জে লাগাই দেবো। ধ্যাৎ, তখন মোবাইলে তো চার্জ ফুল হয়ে গেছে।
ফুল চার্জ হয়ে গেছে।
হ, ফুল চার্জ। আয় এলা তাইলে সবাই এক লগে ছবিটা দেখি।
তোমাল তোকে একা তামাল তাদো দানে পূর্ণিমা।
ওই ছেলে কেন তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবো? কেন পাঠাইবো? কি সমস্যা? আমি কয়বার কইছি তোমারে জলের কথা কইবা না?
বেতল থেকে বলতে হৃদয়,
আর কেমনে বুঝাবো? হ্যাঁ, আর কেমনে বুঝাবো তোরে? ওই
কি শুরু করলো? আরেকটা কই?
হ্যাঁ জান, তোমাকে ছাড়া একটা সেকেন্ডও বাঁচা অসম্ভব। আরে না, আর কারো দিকে চাই নাই গা। আরে হ্যাঁ, তোমার পারমিশন ছাড়া কিছু করি নাকি আমি? তুমি একমাত্র আমার আপনজন।
আ- আ- আরে কি হলো? ছ- ছবি দেখবি না?
এই ডিস্টার্ব করিস না। হ্যাঁ জান বলো। আরে ফোনে চার্জ আছে, যতদিন কথা বলবো ততদিন।
তুমি আমার প্রিয় তোমার।
তোমার কইছি আমি এই কথা কয়বার কইছি তোমারে? তোমার বাসা।
হায় রে বন্ধু বান্ধব, ভাবছিলাম আজকে এক লগে ব্যস্ত ভাই ছবি দেখুম, কিন্তু না, ওরা মোবাইলে পুরা রয়েছে। দে এলা আমার মোবাইলটা ফুল চার্জ হয়েছে নাকি? জান পাখি।
আরে তোমার আমি অনেক মিস করি, আমার গানটা কেমন হইলো?